খাবারটা পাবো এটা আমাদের ঠিকভাবে দেয় না। প্রথমত হচ্ছে এই যে আপনারা আজকে ভিজিট করতে আসছেন, এখানে হচ্ছে ওনারা নতুন চাট লাগানোর চেষ্টা করছে তাড়াতাড়ি, হয়তো সম্পূর্ণ লাগাতে পারিনি। এটা বিষয় হচ্ছে আমরা এখানে দেখছি, তারপর আপনাদের এসে অভিযোগটা জানাইছি।
খারাপ আচরণ করে ছোটো বাচ্চাদের সাথেও কোনো নম্রভদ্র আচরণ করে না, ওদের মারে, তারপরে হচ্ছে গালিগালাজ করে। ছোটোরা কাজ করে, ওদের অনেক কষ্ট হয় কাজ করতে।
আমাকে মেলা বিশ্রী খাবার দেয়, যার কারণে আমাকে গলার দিয়ে ভাতও নামে না, আর খাতে গেলে মেলা কষ্ট হয়।
আমাদের কাছে অভিযোগ ছিল যে এখানে যে নিম্নমানের খাবার দেওয়া হয়, নিম্নমানের খাবার সহ এখানে যে বালিকারা বসবাস করেন, যে ছাত্রীরা, তাদের যে বরাদ্দ, এই বরাদ্দ তো আত্মসাৎ করা হয় এবং বিভিন্ন খাদ্য, বস্ত্র, চিকিৎসা যেসব সামগ্রী তাদের আছে এই সামগ্রী ঠিকঠাক মতো দেওয়া হয় না, তাদেরকে নির্যাতন করা হয়। এই অভিযোগ আমাদের কাছে ছিল। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা এখানে এসে দেখতে পেলাম যে আমরা প্রথমে স্টুডেন্টদের সাথে কথা বললাম, তাদের যে অভিযোগ, তাদের যে খাবার দেওয়া হয় এই খাবারটা অত্যন্ত নিম্নমানের এবং তাদের যে থাকার যে ব্যবস্থা, অর্থাৎ তারা যে কাঁথা বালিশ ব্যবহার করে, মশারি ব্যবহার করে এবং অন্যান্য যে সামগ্রী, জামা কাপড়, এগুলো দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট মেয়াদ অন্তর দেওয়া হয়, যেগুলো স্টকে আছে কিন্তু তাদের রুমে নাই, তারা সেটা দেয় না। এখানের বিদ্যুৎ লাইনগুলো, ম্যাক্সিমাম লাইনগুলো নষ্ট হয়ে আছে, সেগুলো তারা মেরামত করে না। এরকমভাবে তারা খুবই মানবেতর জীবনযাপন করছে বলে আমরা এখানে দেখতে পাই। এবং এখানের কর্মকর্তা কর্মচারী কর্তৃক এই বালিকাদের উপরে মানসিক শারীরিক নির্যাতনের প্রমাণ আমরা পেয়েছি। তাদেরকে দিয়ে ড্রেন পরিষ্কার করা হয় এবং এই ড্রেন পরিষ্কার দেখানো হয় লেবার দ্বারা করিয়ে টাকা উত্তোলনের প্রমাণ, প্রাথমিক প্রমাণ আমরা পেয়েছি। তাছাড়া স্টুডেন্টরা প্রতিদিন বাবুর্চি যিনি আছেন, নাসরিন নামে একজন ভদ্র মহিলা, উনি, ওনাকে আমরা এখানে উপস্থিত পাইনি এখন পর্যন্ত। তো স্টুডেন্টরা স্টুডেন্টদের দিয়ে রান্না করানো হয়, মেয়েরা রান্না করে এবং দেখা যাচ্ছে যেদিন মেয়েদের স্কুল আছে, রান্নার দায়িত্ব যদি থাকে সেই স্কুলে যেতে পারে না। এটা একটা বেশ ভালো একটা ইয়ে যে স্টুডেন্টরা তাদের এই স্কুলের কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে রান্নার কাজে এবং এখানে তাদেরকে প্রেশারাইজ করা হয় রান্না না করলে। তারপর যে খেলনার যে সামগ্রী আছে, যে খেলনাগুলো ক্রয় দেখানো হয়েছে, বিভিন্ন ধরনের খেলনা, বল, ব্যাট, ব্যাডমিন্টনের ব্যাট, এগুলো দেখলাম যে স্টোর রুমে আছে, কিন্তু স্টুডেন্টরা বলছে তাদেরকে দেওয়া হয় না, নির্দিষ্ট মেয়াদ অন্তরে তাদেরকে এগুলো নষ্ট হয়ে গেলেও তারা এগুলো ব্যবহার করতে পারে না। তো এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে, এখানে বিভিন্ন বয়সের স্টুডেন্টরা আছে, তারা বিভিন্ন ক্লাসে পড়ে। যারা কলেজে পড়ে, কলেজটা এখান থেকে বেশ দূরত্ব, চার পাঁচ কিলোমিটার দূরত্ব, কোনোটা তিন কিলোমিটার দূরত্ব, এবং সেখানে পায়ে হেঁটে যাওয়া হয়। কিন্তু আমরা দেখলাম যে সেখানে যাওয়ার জন্য কিছু কিছু সময় তাদের যে বাজেট, এই বাজেট দেখানো হয়েছে তো তাদেরকে যাওয়া, স্কুলে যাওয়া বা কলেজে যাওয়া বাবদ এত টাকা খরচ হয়েছে, কিন্তু তারা বলছে যে না, তারা পায়ে হেঁটে যেতে হয়। এরকম কিছু জিনিস আমরা এখানে পেয়েছি। তারপর আমরা হচ্ছে এই সকল বিষয় আরও দেখভাল করার জন্য এখানের যে বাজেটগুলো হয়েছে, কি কি খাতে কোথা থেকে ক্রয় করা হয়েছে, সেগুলো রেকর্ডপত্র আমরা চেয়েছি। এই রেকর্ডপত্রগুলো প্রাপ্তি সাপেক্ষে আমরা পর্যালোচনা করব, সেখানে কোনো অনিয়ম আছে কিনা সেটা আমরা দেখতে পাবো। আর এখানে সবচেয়ে যে বড় যে অনিয়মটা আমরা পেয়েছি, যে খাবার যিনি সরবরাহ করেন একজন ঠিকাদার, ওনার নাম জনাব শোয়েব, ওই ঠিকাদারের যে নিয়মগুলো অর্থাৎ রেকর্ডপত্রগুলো, যে ওনাকে যে ইনডেন্ট দেওয়া হয়, এই ইনডেন্ট অনুযায়ী উনি খাবার সরবরাহ করবেন, কিন্তু এখানে কোনো ইনডেন্ট বা কোনো স্টক রেজিস্টার মেনটেন করা হয় না। অর্থাৎ ইচ্ছা মতো দেখা যাচ্ছে আমার এটা দরকার, আমি এটা নিয়ে আসলাম, সেটা আমি ব্যবহার করলাম। এবং এটাও আমরা প্রমাণ পেয়েছি যে আজকে আমরা যে রান্নার কাজে যে মাছগুলো ব্যবহার করা হবে, এই মাছগুলো আমরা একটু ওজন করে দেখার চেষ্টা করলাম, কিন্তু আমরা এসে জানতে পারলাম স্টুডেন্টের মাধ্যমে যে আমাদের এই আসার কথা শুনে, অর্থাৎ আসার পরে আমাদের দেখে যে ফ্রিজ থেকে যে মাছগুলো প্রথমে বের করা হয়েছিল, পরবর্তীতে ডাবল মাছ বের করা হয়েছে। অর্থাৎ যদি প্রথম মাছগুলো দেওয়া হতো তাহলে তাদের যে পরিমাণে দেওয়ার কথা সেখান থেকে অনেক কম পাওয়া যেত। আমরা কিছু ছবি সংগ্রহ করেছি, তাদের যে খাবারের ছবি, অর্থাৎ কি কি খাবার দেওয়া হয়, এই ছবি দেখে আমাদেরকে মনে হয়েছে যে অত্যন্ত নিম্নমানের খাবার দেওয়া হয় এবং পরিমাণে খুবই কম দেওয়া হয়। এই যে স্টুডেন্টগুলো এখানে থাকে, কেউ কারোর বাবা নাই, কারোর মা বাবা কেউ নাই। তো এই যে মানবেতর জীবন, এটা হচ্ছে আসলেই খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো এই সার্বিক বিষয় পর্যালোচনা করে আমরা আমাদের দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ে একটি প্রতিবেদন দাখিল করব। এই প্রতিবেদনের উপর ভিত্তি করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ওদের এমন চুলা দেয় যে এইটুকু আমাকে খাওয়া যায় না, এইটুকু চুলা দেয়, এইটুকু মুড়ি দেয়। তারপরে যেই সবগুলো আমরা বানাই সেগুলো মনে পুড়ে যায়, এক সাইড ভালো এক সাইড ভালো হয় না। আমরা বলছি ওনাদের যে আমাদের এই জায়গার সব আমরা একটু বাইরে দিয়ে খাতে চাই, তারপর ওনারা একদিন পর একদিন দেয়। তারপর দুধ কলা একদিন পর একদিন দেয়, আর তারপর রবজা একদিন পর একদিন দেয়, সেটা তারপর কম।
কি হয়েছে স্যার? আমাদের এত কম দেয়, আমরা বাধ্য হয়ে বলেছি স্যার, মানে আপা আমাদের দুই এক দুই এক দুই দিনের রবজা একদিনেই দেন, যেন আমরা একটু খাইতে পারি। একটা এইটুকু একটা রবজা ছয় দিন ধরে দেয়, ছাপ্পান্ন জন, আর ছয়টা পেয়ারা দেবে এইটুকু এইটুকু সাইজ, সেটা দিয়ে ছাপ্পান্নটা পিস করতে হবে। একটা মুরগির অর্ধেক দেবে, সেটা দিয়ে ছাপ্পান্ন পিস করতে হবে রোজা রমজান মাসে সেইতে খাওয়ার জন্য। আর সেইতে খাওয়ার জন্য আমাদের দুধ কলা প্রতিদিন দেয়, দেওয়ার নিয়ম কিনা জানি না, কিন্তু আমাদের একদিন পর একদিন দেয়। তাও কালকে কলা দিছে, কালকে কলা দিছে, আমরা খাইতেই পারিনি। কলাটা এত মানে একদম ময়দে গেছে, পয়সে গেছে, নোংরা, আমরা খাইতে পারিনি। সেটা আমাদের ভাগের তো আমরা ছোটো ছোটো বোনদের দিছি।
যে খাবারটা পাবো এটা আমাদের ঠিকভাবে দেয় না। প্রথমত হচ্ছে এই যে আপনারা আজকে ভিজিট করতে আসছেন, এখানে হচ্ছে ওনার নতুন চাট লাগানোর চেষ্টা করছে তাড়াতাড়ি, হয়তো সম্পূর্ণ লাগায় পারিনি। এটা বিষয় হচ্ছে আমরা এখানে দেখছি, তারপর আপনাদের এসে অভিযোগটা জানাইছি। আর তারপরে খাবারের বিষয়টা তো এরকম অনেক সমস্যা রয়েছে। তারপর হচ্ছে আপনার বরাদ্দর বিষয়, যে বরাদ্দগুলো আসে এগুলো আমরা সঠিকভাবে পাই না। এখন আপনারা রুমগুলো চেক করতে পারেন, সব রুমগুলো ভরা একদম।
আমরা চাই আমাদের রুমগুলো চেক করা হোক।